নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের শ্রী বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডের চতুর্থ অধ্যায় পাঠ করে শোনাবো। আপনারা সবাই মন দিয়ে শ্রবণ করুন। শ্রী বিষ্ণু পুরাণ প্রথম খণ্ড চতুর্থ অধ্যায়, কল্পান্তে সৃষ্টি বিবরণ। পুনশ্চ জিজ্ঞাসা করে মৈত্রেয়ী সুজন, শুনো শুনো নিবেদন হে ভগবান। নারায়ণ আত্মিক ব্রহ্মা সেই ভগবান, কল্পের আদিতে সৃষ্টি করেন নিধান। কিরূপে করেন সৃষ্টি করুণ কীর্তন, শুনিবারে কৌতূহলী হইতেছে মন। ঋষির প্রত্যেক বাক্য শুনিয়া শ্রবণে, কহিলেন পরাশয় মধুর বচনে। যেরূপে প্রজার সৃষ্টি করে প্রজাপতি, বলিতেছি সেই কথা শুনো মহামতি। কল্প অন্তে জাগরিত হয়ে পদ্মাসন, চারি যুগ শূন্যময় করেন দর্শন। অচিন্ত সবার প্রভু অনাদি ও পর, সর্বশ্রেষ্ঠ হন তিনি শুনো মুনিবর। নার অর্থ জল আর স্নানার্থ আয়ন, এই হেতু তার নাম হয় নারায়ণ। একার্ণব হলেই জগত সংসার, বাসনা করেন পৃথ্বী করেন উদ্ধার। জল মধ্যে আছে ধরা করি বিবেচনা, উদ্ধার করেন তারে করেন কামনা। সর্ব আত্মা স্থিরাত্মা ধারাত্মা ধরাধর, তিনি পরমাত্মা অন্তর্যামী মহেশ্বর। পূর্ব পূর্ব কল্প সেই সেই প্রভু নারায়ণ, করেছিল নানা রূপ ধারণ যেমন। সেরূপ বরাহ দেহ অবিলম্বে ধরি, পাশিলেন জলমধ্যে দেবদেব হরি। যখন পশেন তিনি সলিল মাঝারে, সনকাদি বেদবাক্যে স্তুতিবাদ করে। বসুন্ধরা পাতালেতে প্রভুরে নেহারি, প্রাণমিয়া করে স্তব ভগবতী ধারী। সর্বভূত হে দেব তোমা নমস্কার, শঙ্খ গদাধর তুমি ওহে দয়াধার। পূর্বে তোমা হতে আমি দিয়েছি উত্থিত, রসাতলে এবে প্রভু করে অবস্থিত। পাতাল হইতে মোরে করহ উদ্ধার, উদ্ধিরিয়াছি পূর্বে ওয়ে তোমাকে গুণধার। আমি কিংবা গুণাদি যত কিছু আছে, তন্ময় হইয়া সব জগত বিরাজে। পরমাত্মা তুমি দেব করি নমস্কার, পুরুষ আত্মরূপী তুমি ওহে কৃপধার। ব্যক্তরূপ কালরূপ তুমি প্রধান, তোমার চরণে নমি ওহে ভক্তিমান। কি বলিব হে প্রভু তোমারও সদন, সৃষ্টি আদি বিষয় যত হয় দর্শন। ইথে তুমি ব্রহ্মা বিষ্ণু রুদ্রেরও আকারে, সর্বভূত কর্তা হও খ্যাত চরাচরে। তুমি পাতা তুমি কর্তা ওহে ভগবান, পুনঃ পুনঃ করি তব চরণে বন্দন। একার্ণবিভূত হয় যখন জগৎ, ভক্ষণ করিয়া তুমি তখনও ভাবত। মনীষীগণের দ্বারা হয় চিন্তমান, সলিল উপরি তুমি থাকো হো শয়ান। তোমার পরম তত্ত্ব কেহ নাহি জানে, অবতার যেই রূপ নেহারি নয়নে, দেবতারা সেই রূপ করেন অর্চন। একমাত্র তুমি প্রভু পরম ব্রহ্মধন। মুমুক্ষ জনেরা তোমা হরি আরাধনা, মুক্তি লাভ করি পূর্ণ করেন কামনা। বাসুদেবে পূজা নাহি করে যেই জন, কথা তার মুক্তি বল এ তিন ভুবন। চতুরাক্ষী মন বিষয়ের ভক্তি জানে, যাহা কিছু গ্রহণীয় এ তিন ভুবনে, সকলই তোমার রূপ হে দয়াময়। এ যে হইয়াছি তোমা আমিও তন্ময়। তৃষ্ট তৃষ্ট তষ্টাশ্রিত আমি তদ্বাধার, মাধবী আমার কহে জগত মাঝার। মাধবের পত্নী আমি সেই সে কারণে, মাধবী বলিয়া মোরে সর্বজনে ভনে। স্বর্গজ্ঞানময় প্রভু করি নমস্কার, জয় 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 সদা জয় হোক তোমার। স্থূলময় তুমি দেব অত্যন্ত অব্যয়, জয় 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 তব জয় সদা হোক জয়। অব্যক্ত ব্যক্তময় তুমি পরাত্মন, জয়যুক্ত হও তুমি ওহে বিশ্বন্তন। হে অনঘ যজ্ঞপতে তুমি বিশট ঘটক, করিকার যোগ্য তুমি অগ্নি ওঙ্কার। তুমি বেদ বেদাঙ্গ তুমি মহেশ্বর, তুমি গ্রহ তুমি তারা তুমি দিবকার। যজ্ঞের পুরুষ তুমি নক্ষত্র বিচয়, অখিল জগতে তুমি ওহে দয়াময়। অধিক বলিব কিবা হে পুরুষোত্তম, যা কিছু কীর্তনে আমি হলাম সক্ষম। অদৃশ্য কঠিন আর মূর্তামূর্তি যত, যা কহিনু না কহিনু ওহে শ্রী অচ্যুত, সমস্তই তুমি দেব বিশ্বের মাঝারে। পুনঃ পুনঃ তব পদে করি নমস্কারে। এত বলি পুনঃ কহে ঋষি পরাশয়, এরূপে ধরণী স্তব করিলে বিস্তর। শ্রীমান শ্রী বেণীমাধব প্রভু নিরঞ্জন, ঘর ঘর সমস্বরে করেন গর্জন। স্নিগ্ধ শ্যাম পদ্মনেত্র বরাহ মূরতি, আপন দর্শনে পরে ধরিলেন ক্ষিতি। নীলাচল সমপ্রভু রসাতল হতে, উঠিলেন বিশ্বপতি আনন্দিত চিতে। পাতাল হইতে প্রভু উঠেন তখন, মুখপদ্ম হতে বায়ু হয় নিঃসরণ। আহত হইয়া তাহে প্রলয়ের নীর, প্রক্ষালিত করি দিল ঋষির শরীর। জনলোক সন্নদিয়া যাহারা আছিল, তাহাদের কলেবর খালিত করিল। ক্ষুদ্রাজ্ঞা ক্ষুভিত হয়ে অধস্থিত জলে, পশিল সত্বর মহা বেগে রসাতলে। জললোক পুণ্যবান ছিল স্নিগ্ধগণ, রাসবায়ু ক্রোধে সবে বিচলিত মন। মহিকে ধরিয়া যবে উঠে গদাধর, জলার্ধ হইয়া ক্ষুপি কম্পে কলেবর। তার রোমে আচ্ছাদিত এহে মুনিগণ, বেদময় দেহ সবে লভিল শরণ। জনলোকে সন্ননাদি যত যোগী ছিল, আনন্দে বিমুক্ত চিত্ত সকলে হইল। নতি নমস্কন্দে পরে তারা ভক্তি ভরে, স্তুতিবাদ আরম্ভিল সেই ধরাধরে।
বিশঙ্খ হৃদয় প্রভু উদার লোচন, তাহারে করেন স্তব যত যোগীগণ। ব্রহ্ম আদি ঈশ্বরের তুমি ঈশ্বর, শঙ্খচক্র অধীশাদি তুমি গদাধর। হে প্রভু কেশব তব সদা হোক জয়, তোমা হতে সৃষ্টি স্থিতি হতেছে প্রলয়। এহেতু ঈশ্বর তোমা ওহে সর্বজন, পরপদ তোমা ভিন্ন নহে কদাচন। যূপদংশ তুমি প্রভু কি বলিব আর, যজ্ঞীয় পুরুষ তুমি করি নমস্কার। তব পাদচুষ্টে বেদ অবস্থিত হয়, দন্তে যজ্ঞ মুখে অগ্নি কহিনু নিশ্চয়। তব রোমরাজি দর্ভ জিহ্বা হতাশ, রাত্রি দিবা তব প্রভু যুগল লোচন। সর্বাশয় ব্রহ্মপাদ মস্তক তোমার, স্কন্দের কেশব সুত হে গুণধার। শ্রুতুকণ্ড সমাস্বর ওহে ধারনাদ, তাপ ঘ্রাণ হয় হরি করি প্রাণিপাত। সূত্রস্কন্দে ওহে প্রভু তোমারও শ্রবণ, ইষ্টাপূর্ত ধর্ম বলি বিদিত ভুবন। সনাতন আত্মা দেব হে ভগবান, প্রসন্ন মোদের পরে থাকো সর্বক্ষণ। হে অক্ষয় বিশ্বমূর্তে তব পাদ ভরে, রহিয়াছি ধরা ব্যাপ্ত খ্যাত চরাচরে। জগতের অধিস্থিতি তোমারেই জানি, অধিক কহিব কিবা ওহে গুণমণি। গজেন্দ্র দীলিত যবে করে পদ্মবন, দন্ত ধরে পদ্মপত্র পঙ্কিল যেমন, সেই রূপ তব দন্তে থাকে ভূমণ্ডল, শোভিতেছে ওহে দেব অতি মনোহর। দেব্য বা পৃথ্বীর মধ্যে অন্তরিক্ষ হেরি, তোমার শরীরে উহা ব্যাপ্ত হে শ্রীহরি। ওহে বিভো তব দীপ্তি ব্যাপিছে সংসার, বিশ্বের হিতের হেতু তুমি গুণধার। একমাত্র পরমার্থ তুমি বিশ্বপতে, অন্য কেহ নাহি আর নমি তব পদে। যাহা দ্বারা ব্যাপ্ত আছে এই চরাচর, তোমারই মহিমা তাহা ওহে গন্ধধর। মূর্তিরূপ দৃষ্ট যাহা হতেছে তোমার, জ্ঞানময় রূপ ইহা ওহে সারাৎসার। জ্ঞানাত্মা তুমি প্রভু ওহে নিরঞ্জন, ভূতময় দেখে বিশ্ব যত মূর্খগণ। অজ্ঞানীরা জ্ঞান রূপ অখিল বিশ্বেরে, স্থূলরূপ নিরন্তর দর্শন করে। এহেতু সংসারে সদা করো এ ভ্রমণ, পুনঃ পুনঃ করি তব চরণে বন্দন। জ্ঞানবেত্তা শুদ্ধচেতা যাহারা সংসারে, তব জ্ঞান রূপ বলি জগত নেহারে। সর্ব আত্মান সর্ব তুমি পরম ঈশ্বর, প্রসন্ন সদত থাকো আমা সবাপর। অমেয় আত্মান তুমি কমললোচন, ধরাতে উদ্ধার করো বাসেরও কারণ। আমাদিগে সুখী করি গোবিন্দ মুরারি, সত্যধৃত তুমি দেব জগত বিহারী। ধরার উদ্ধার কর উদ্ভবেরও তরে, কল্যাণ করহ দান আমা সবাকারে। নিবেদন হে ঈশ কমললোচন, সৃষ্টির প্রবৃত্তি তব হৌক এখন। সে প্রবৃত্তি হৌক তব বিশ্বেরও কারণ, সুখী করো আমাদিগে করি অনুক্ষণ। পরাশয় কহে পুনঃ শুনো তারপর, এরূপে সংস্থিত হয়ে দেব গদাধর অবিলম্বে উত্থাপিত করিয়া ধরাতে বিনষ্ট করেন তাহা মহার্ণব পরে। দেহের বিস্তৃতি হেতু ধরণী তখন সলিল মাঝারে নাহি হইল নিমগ্ন। মহতি নৌকার মতো সাগরেরও জলে ভাসিতে থাকিল তাহা হরি কৃপা বলে। ধরারে সামনে করি অনাদি ঈশ্বর স্থাপিলেন যথাযথ পর্বত নিকর। পূর্ব সৃষ্টিকালে যত পর্বত নিশ্চয় ভস্মাৎ হয়েছিল খ্যাত বিশ্বময়। অমোঘ বাঞ্ছিত সেই দেব নিরঞ্জন তাহাদিগে পৃথ্বীর তলে করিয়া সৃজন। ভূবিভাগ সপ্তদ্বীপে করি তারপরে ভুবাদি কল্পনা করে পূর্বেরও প্রকারে। এই রূপ চতুর্লোক করিয়া কল্পন ব্রহ্মরূপধারী সেই নিত্য নিরঞ্জন। রাজগুণী চতুর্মুখ এক এক করি সৃজন করেন সব বিশ্বের উপরি। সৃজনের শ্রেষ্ঠ হেতু সৃজ্যের শকতি নিমিত্তের মাত্র হন সেই বিশ্বপতি। নিমিত্তের মাত্র ভিন্ন সৃজন কর্মেতে কিছুর অপেক্ষা প্রভু নাহেরি নেত্রেতে। যত বস্তু হেরে সে আপন শক্তিতে বস্তুতা সংপ্রাপ্ত হয় জানিবে জগতে। ইতি শ্রী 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 বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডের চতুর্থ অধ্যায় পাঠ সমাপ্তম। শেষে আমি এটুকুই বলতে চাইবো, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে।